হ্যালো বন্ধুরা, আজ আমি কুলোর উপর কাজ করে দেখাবো তোমাদের। প্রতিদিন তো আমি কলকার ভিডিওই দিই, আজকে আর কলকার ভিডিও দেবো না। তাই ভাবলাম অনেক দিন ধরে কুলোটা ঘরে কেনাই ছিল, তাই ভাবলাম যে আজকে কুলোর উপরেই কাজটা করি। তোমরা দেখো, গল্প করতে করতে তোমাদের সঙ্গে আমি কুলোর কাজটা সেরে নেব। দেখতে থাকো। আর অবশ্যই যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট। আর তোমাদের কমেন্ট পেতে খুব ভালোই লাগে আমার, বেশ কাজ করার একটা উৎসাহ জাগে। তো বন্ধুরা যারা দেখো তোমরা প্লিজ কমেন্ট করো, না হলে না কাজ করতে ভালো লাগে না। আজ বাইরে খুব বৃষ্টি হচ্ছিল, কলকা করতে ভালো লাগছিল না, সব সময় একই কাজ করতে ভালো লাগে না। তাই ভাবলাম তোমাদের সঙ্গে কুলোর ভিডিওটাই করি সামনে। আসলে বন্ধু কুলোটা অনেক দিন ধরেই ঘরে কেনা ছিল, কিন্তু কাজ করে হয়ে উঠছিল না, তাই আজকে সময় পেয়ে কুলোর কাজটা করে নিলাম। তো আমি আসলে খুব ভালো আঁকতে পারি না, তবু চেষ্টা করি যেটুকু পারি। তোমরা বলো কিন্তু কেমন হচ্ছে। আর আমি বিয়ের সমস্ত অর্ডারই নিই, কুলো, গাছ কৌটো, পিঁড়ি আর অন্য অন্য সব পাঞ্জাবি দিয়ে কাজগুলো আমি নিয়ে থাকি। যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে আমাদের আমার সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, আমি করে দেওয়ার চেষ্টা করব তোমাদের পছন্দ মতো। আর যদি তোমরা ডিজাইন পছন্দ করে দাও সেটাও করে দিতে পারো, আমি করে দেওয়ার চেষ্টা করব। অনেকে আছো আবার তোমরা একটা গুগল থেকে বা অন্য কোথাও থেকে ডিজাইন চয় পছন্দ করে বলো দিদিভাই আমাকে এই কাজটা সম্পূর্ণ এইভাবেই করে দেবে। দেখো বোন, কখনও কারোর হাতের কাজ কারোর সঙ্গে মেশে মেলে না, সেটা আমার হাতের কাজ হোক আর বা অন্য কারোর হাতের কাজ হোক, সম্পূর্ণভাবে মিলানো কঠিন, তাই একটু এদিক ওদিক হতেই পারে। কিন্তু তোমরা যারা বলো যে আমাকে সেম টু সেম কাজ করতে হবে, তবে সেটা সম্ভব হবে না, হয়ও না। আর সেটা অনেক সময় দেখা যায় কমপ্লেনও আসে যে আমারটা কেন কপি করা হয়েছে। তাই আমার মনে হয় কারোরটা না দেখে পছন্দ না করে নিজের মতো করে কাজ করাই ভালো। আমার যেটা ভালো লাগে, আমার যে ডিজাইনটা পছন্দ হবে আমি সেই ধরনের কাজ করতেই পছন্দ করি। আমি কারোরটা দেখে কোনো কখনো কাজ করি না। আমার যা ভালো লাগবে আমি আমার মতো করে করে দেওয়ার চেষ্টা করব। তবে আমার মনে হয় না আমার কাজগুলো তোমাদের খারাপ লাগবে বা লাগে, আমাকে জানিও। কিন্তু অবশ্যই তোমরা ডিজাইন পছন্দ করতে পারো, কিন্তু ডিজাইন পছন্দ করার পরও যদি কখনও এদিক ওদিক হয়ে যায় তো কিছু মনে করবে না, কারণ ওটা সম্পূর্ণভাবে একই রকম আনা হয় না বা কেউই সেটা করবে না। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কাজটাও অনেকটা প্রায় শেষের দিকে চলে এসছে।
এবার শুধু পদ্ম ফুলের কাজগুলো করলে মোটামুটি কাজটা অনেকটা লাস্ট দিকে আসবে। তো প্লিজ আমি আবার বলছি তোমাদের, যদি নতুন হয়ে থাকো, এখনও সাবস্ক্রাইবার যারা করনি, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই সামনে এগোতে পারবো না, সেটা সবাই মানে জানো। আমি যতই কাজ করি না কেন, যতই ভিডিও দিই না কেন, তোমাদের ভালোবাসা ছাড়া আমি কখনোই সামনের দিকে এগোতে পারবো না। প্লিজ আমি সবাইকে রিকোয়েস্ট করছি, আমার ভিডিওগুলো দেখে যতটা কম ভালো লাগে সেইভাবেই আমাকে কমেন্ট করো এবং আমার ভিডিওগুলো শেয়ার করো। সাবস্ক্রাইবার তো অবশ্যই করবে। আমার নতুন নতুন বন্ধুরা যারা দেখছো, প্লিজ সাবস্ক্রাইবার করে দিও। আমাকে একটু সাপোর্ট করো তোমরা, তোমরা সাপোর্ট না করলে আমি সামনের দিকে এগোতে পারবো না। আমি বেশি ভালো আঁকতে পারি না, কিন্তু ছোটোবেলার থেকেই খুব শখ ছিল আঁকা করার, আর আঁকতে খুব ভালোই বাসি আমি, ভালো লাগে। সবার ভিডিও দেখি, সবাই আঁকে, আমিও আঁকার খুব একটু একটু করে মানে চেষ্টা করে যেটুকু পেরেছি সেটুকু করার চেষ্টা করেছি। তো যদি খারাপ হয় বা যদি তোমাদের ভালো না লাগে তো কমেন্টে অবশ্যই বলতে পারো, আর যদি ভালো লাগে তাও কমেন্টে বলতে পারো। কোনো কোনো কিছু না ভেবেই কমেন্ট করতে পারো, ভালো লাগলেও বলবে, খারাপ লাগলেও বলবে। আমি জানি আমি খুব বেশি ভালো আঁকতে পারি না, সবাই যত সুন্দর আঁকে আমি দেখি সব ভিডিওগুলো, সবার আঁকাগুলো, অতটা হয়তো সুন্দর আমি পারি না করতে, কিন্তু যেটুকু পেরেছি সেইটুকুই আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। প্লিজ বন্ধুরা আমাকে জানিও কেমন হয়েছে আমার আঁকাটা। আর আমি প্রতিদিনই কলকার ভিডিও দিই, আর কলকাগুলো কেমন হয় সেগুলো জানিও, আমাকে একটু জানাবে তোমরা, না হলে কোথায় ভুল হচ্ছে, কোথায় কী করতে হবে সেগুলো আমাকে বলে দিও প্লিজ বন্ধুরা। কেমন হয়েছে বলো।